ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়।
জি ভাই,
আর অনেকদিন পরে আপনাকে পেলাম।
জি ভাই,
সবসময় তো সাইদ ভাইকে নিয়ে, সাদ্দাম ভাইকে নিয়ে রিভিউ করে, আজকে আপনি আছেন, আজকে আপনি রিভিউ দিবেন।
ইনশাআল্লাহ।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট পরিমাণ গাড়ি আছে, মোটামুটি বিশ বাইশটা কালেকশন আছে।
আচ্ছা, এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, অল্প বাজেটের এবং মিডিয়াম বাজেটের গাড়ি একটু বেশি।
জি জি ভাই, আজকে ভাই একটা নিশান সানি ব্লুবার্ড দেখাই, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অল অপশন অটো।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া? তেরোশো C C Nissan Sunny, silver colour.
জি জি, silver colour,
হেডলাইটের প্যাটার্নটি খুবই সুন্দর। কি হেডলাইট কি অরিজিনাল হেডলাইট ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন?
অবশ্যই
টাচ আপ হয়েছে। আর আপনাদের এখানে তো আসলে গাড়ি আসার পরে গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করে থাকেন।
অবশ্যই ভাই, চেষ্টা করি।
প্রতিটি গ্লাস এখন অরিজিনাল আছে।
জি ভাই, অরিজিনাল আছে,
দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তার মানে ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশ।
ছয়ের মডেল, ছয়ের। জি, এগুলো ব্র্যান্ড নিউ আছে ভাই।
ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি
আমরা একটু ব্যাক সাইডে দেখি।
অবশ্যই।
তেরোশো সিসি, আপনি কি সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে ভাই।
সিএনজি ইনস্টল করা আছে, সিসি কম, তার মধ্যে সিএনজি করা আছে, তার মানে তেলের দিক দিয়ে ভালোই সাশ্রয় পাওয়া যাবে এই গাড়িটি।
জি অবশ্যই।
ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি ভাই,
আমরা একটু কার্গো স্পেসটি দেখিয়ে দিই ভাইয়া।
অবশ্যই।
বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে। ফ্যাশনেবল অ্যালোরিম নেই, চাইলে ফ্যাশনেবল অ্যালোরিম ইনস্টল করা যাবে এবং সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যাবে এবং একটু কার্পেটিং করে নিলে আসলে বেশি ভালো লাগবে।
জি ভাই, এটা কার্পেট আছে ভাই, ওয়াশ করতে দিচ্ছি তো, ওয়াশে আছে।
আচ্ছা, ওয়াশে আছে, কার্পেটিং করলে আসলে একটু বেশি ফ্রেশ লাগবে।
জি, অরিজিনাল কার্পেটিং আছে, এটা অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মাইট নেই, ফ্রেশ আছে।
আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিং তো কখনই আসবে না।
অবশ্যই, কোনা টোনা দেখুন। না না, কখনোই
আবার একটু পেছনের সিটে দেখি,
অবশ্যই আসেন।
অল অপশন অটো,
জি, অবশ্যই।
সিট কভার আসলে চেঞ্জ করতে হবে।
এটা সিট কভার অর্ডার দিচ্ছি ভাই, বিস্কিট কালার সিট কভার লাগিয়ে দেবো ইনশাআল্লাহ।
বাহ, তারপর নতুন করে সিট কভার দিয়ে দিবেন, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি, Biscuit colour.
biscuit colour seat cover.
জি
একটু সামনে দেখি আমরা।
জি
এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাই, প্রত্যেকটা সুইচ ওকে।
অডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার ওকে আছে ভাইয়া?
জি
চাইলে কি অ্যান্ড্রয়েড প্লেয়ার কিংবা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা যাবে। আর সিট কভার ভালো নেই, আপনাদের সিট কভার দিয়েই দিবেন। নতুন করে সিট কভার ইনস্টল করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে আছে এখনো?
জি, গাড়ির সাথে আপনি চাইলে একটু দেখতে পারেন।
জি, একটু ইঞ্জিন দিয়ে দেখিয়ে দেই। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এবং এই মুহূর্তে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে
জি, মার্শাল টার্সাল সব অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
এবং মার্সেলের সিল রয়েছে। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আসলে সবার আগে মার্সেল নষ্ট হয়, অনেকবার রিভিউতে বলেছেন। আর অরিজিনাল ফিনিশিং কখনই আসবে না বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে।
জি না না,
আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ভালো আছে ভাই,
ব্যাটারি কন্ডিশন ভালো আছে?
নতুন ব্যাটারি লাগিয়ে দিছি ভাই।
আচ্ছা, নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছেন।
জি,
আর পার্টস তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় নিসান গাড়ি ভাইয়া?
এ থেকে জেড পর্যন্ত অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল আছে।
জি
ভাইয়া একটু জেনে নিই, আপনি তো সিট কভার দিয়ে দেবেন।
জি
এখন তো ফ্যাশনেবল অ্যালুমিনিয়াম আসলে রিকন্ডিশন ইউজ দুই ধরনের পাওয়া যায়, পুরাতনও পাওয়া যায়।
জি
তো যেহেতু একটু কম বাজেটের গাড়ি, পুরাতন অ্যালুমিনিয়াম লাগানো হয় চারটি, কি পরিমাণ টাকা খরচ যেতে পারে?
রিকন্ডিশনাল আপনার কত টাকা নিবে? এই চারটা নিয়ে দশ বারো হাজার টাকা নিবে, ওইটা আলোচনা সাপেক্ষে প্রয়োজন পড়লে আমি দিয়ে দিব ভাই।
দশ থেকে বারো হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনি দিয়ে দেবেন।
জি
আপনি সব গাড়িতে আসলে কোনো কিছু লাগলে আপনি আলোচনা সাপেক্ষে দিয়ে দেন, এটি একটি প্লাস পয়েন্ট যারা গাড়ি কিনে তাদের জন্য। এবং সেফটি বাম্পার লাগবে এবং দুটি ফগ লাইট লাগবে।
অবশ্যই কাস্টমার আসুক, গাড়ি দেখুক, তারপরে এই টুকিটাকি কাজ এগুলো নিয়ে বাদ দেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে যা কিছু ইনস্টল করার প্রয়োজন আপনি আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন সব কিছু।
জি জি
ঠিক আছে ভাইয়া, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সানি।
জি নিশান সানি ব্লুবার্ড বলে এটাকে।
আচ্ছা, প্রাইস কিরকম করতেছেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস ভাই সাত লাখ বিশ হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
সাত লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি ভাই, আমার শোরুম সামি কার এন্টারপ্রাইজ। কেউ যদি মোহাম্মদপুর সিয়া মসজিদ দিয়ে আসেন তাহলে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায় হাতের বাম সাইডে। আর কেউ যদি মোহাম্মদপুর বেরিবাদ দিয়ে আসেন তাহলে বেরিবাদ চার রাস্তার মোড় থেকে গাবতলীর দিকে যেতে ঢাকা উদ্যানের আগে হাতের ডান সাইডে সামি কার এন্টারপ্রাইজ মেন রোডের পাশেই।
মোবাইল নাম্বার বলে দিয়ে।
জি ভাই, আমার mobile number zero one nine two double zero nine three seven two six.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।